নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বরবটি দিয়ে পাঁচ মেশালি সবজি রান্না করে দেখাবো, এক দুর্দান্ত স্বাদের recipe. তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো বরবটি ও আলু ছোট করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ পটল, ঝিঙ্গে, ক্যাগরোল, কুঁদরি, সমস্ত পাঁচমেশালি সবজি আমি ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি ও টমেটো কুচি। প্রথমে আমি আলু ও সমস্ত সবজি পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। সমস্ত সবজি আমার প্রায় হালকাভাবে ভাজা হয়ে গিয়েছে। মাঝে আমি ঢাকা সরিয়ে দু একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। সবজিগুলো আমি একটা পাত্রে নামিয়ে রাখব। আমি আবারও গ্যাসের আঁচে কড়াই বসিয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়েছি। আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, সঙ্গে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকাভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি খুবই হালকা মশলা ও কম তেল দিয়ে রান্নাটা করব। এবার আমি আগে থেকে বেটে রাখা সামান্য পরিমাণ আদা অ্যাড করব। আমি হালকা নাড়াচাড়া করে নেব। টমেটো কুচি অ্যাড করব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা নেড়েচেড়ে নেব। সঙ্গে পরিমাণ মতো ধনে গুঁড়ো ও সবজি মশলা অ্যাড করব। সামান্য পরিমাণ জল দিয়ে সমস্ত মশলাটা আমি 1 মিনিটের মতো কষে নেব লো আঁচে।
মশলা কষা হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করব। আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে সবজিগুলো মশলার সাথে কষে নেব। সবজিটা আমি কষে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণ সবজির মধ্যে জল অ্যাড করে নাড়াচাড়া করে আমি আরও 5 মিনিটের মতো ঢেকে ranna করে নেব। বন্ধুরা, এই বরবটির পাঁচমেশালি সবজি খেতে খুবই দুর্দান্ত। বাড়িতে অবশ্যই একবার হলেও বানাবেন। রুটি কিংবা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, কিংবা বাচ্চাদের টিফিন হিসাবেও আপনারা বানিয়ে দিতে পারেন। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। বরবটির পাঁচমেশালি সবজি ranna হয়ে গিয়েছে। আমি হালকাভাবে ঘেঁটে নেব সমস্ত সবজি। ডাল কাঁটা দিয়ে ঘেঁটে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। সবজিটা ranna হয়ে গিয়েছে। বরবটির পাঁচমেশালি সবজি আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, বরবটির পাঁচমেশালি সবজি দেখতে কত ভালো হয়েছে, আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।